আমাদের হরিপুর ইউনিয়নের রামপুর সীমান্তবর্তী একটা জমিতে আমরা একটা মৃতদেহ পড়ে থাকার সংবাদ পাই সাথে সাথে আমি সহ আমার অফিসার ফোর্স সেখানে রওনা করি উপস্থিত হই মৃতদেহ উদ্ধার করি এবং তার পরিচয় শনাক্ত করি আমরা আপনারা ইতোমধ্যেই জেনেছেন ভিকটিমের নাম জুই এটা একটা নিরিসাংস ও চাঞ্চল্যকার হত্যাকাণ্ড ছিল আমরা মৃতদেহ উদ্ধারপূর্বক তার যথাযথ সুরতাল প্রস্তুত করে পাবনা জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করি ময়নাতদন্তের জন্য মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করার জন্য পরবর্তীতে ভিকটিমের মা জুয়ের মা মোমেনা খাতুন বাদী হয়ে আমাদের এখানে একটা এজাহার দাখিল করেন এবং নিয়মিত মামলা রুজু হয় চাটমোর থানার মামলা নম্বর ১৬ তো এই মামলার ধারাবাহিকতায় আমরা ব্যাপক তদন্ত কার্যক্রম শুরু করি মাত্র চার দিনের ব্যবধানে এই নৃশংস ও চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রহস্য আমরা উদ্ঘাটন করি এবং হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত সর্বমোট পাঁচজন অভিযুক্তকে আমরা আমাদের হেফাজতে নিই এবং জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে তারা তাদের দোষ স্বীকার করে এবং হত্যাকাণ্ডের সাথে যে তারা জড়িত রয়েছে সে ধরনের সব রকম তথ্য তারা প্রদান করে আমাদের হেফাজতে যারা আছে তারা এখন বিজ্ঞ আদালতে যাবে এবং আমাদের যে পরবর্তী আইনানুক ব্যবস্থা আমরা গ্রহণ করব এই নির্মম নৃশংস এবং চাঞ্চল্যকার হত্যাকাণ্ডের সাথে আজকে যারা জড়িত ছিল এবং যারা গ্রেপ্তার হলো তাদের সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ ধন্যবাদ সবাই আমার আমাদের চাটমোর থানা বড়াইগ্রাম থানা এবং নাটোরের ডিবি পুলিশ আমরা যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি নিশ্চয় তারা স্বীকারোক্তি দেবেন মনে হয়েছিল শিশু ধর্ষ জয় ছিল হ্যাঁ আমাদের কাছে মন হয়েছে যে যে এই ঘটনার যে ভিকটিম শিশু জুই সাত বছর বয়স তার সে ধর্ষিত হয়েছিল ওই সময় সবাই তাকে আমরা ধারণা করতেছি সবাই তাকেই রেপ না তাকে মূলত ওই তার যে পর্ণের প্যান্টটা ছিল প্যান্টটা ছিল ওইতে তাকে পেশিয়ে শ্বাসরোধ করে হত্যা করাই তো আমরা প্রাথমিক তদন্ত বা আমাদের ধারণা যে সে ধর্ষণের শিকার হয়েছে এবং এটা আমরা যখন মেডিকেল রিপোর্ট পাব এছাড়াও আমরা যে বিভিন্ন সোয়াব ভেজাইনাল সোয়াব র্যাক্টাল সোয়াব স্কিন সোয়াব আমরা সংরক্ষণ করেছি এটার যে বৈজ্ঞানিক পরীক্ষা রয়েছে কেমিক্যাল টেস্ট এর মাধ্যমে সঠিক তথ্য আমরা নিশ্চয়ই পাবো এটা তার মুখে যে ফোটা ফোটা দাগ ছিল

আহ পার্শ্ববর্তী একটা কলা বাগানে তাকে নিয়ে যাওয়া হয় সেখানে তার উপর পার্শ্বিক নির্যাতন করা হয় এবং ওখান থেকে তাকে আবার এই ভুট্টা খেতে আনা হয় ও শিশুটা নিখোঁজ হয় পহেলা বৈশাখ সোমবার চোদ্দ তারিখে দিন রাতেই যে কোনো সময় সে হত্যাকাণ্ড শিকার হয় সবাই কিশোর না দেখেন ওইখানে একজন ইয়াং আছে যে আসামি সোহেল হ্যাঁ একজন আছে চারজন আন্ডার এজ কিশোর গ্যাং এর আমরা খতিয়ে দেখছি আমরা আপাতত যেটা জানতে পেরেছি যে তারা ওই পয়লা বৈশাখের আনন্দ উচ্ছ্বাস করার জন্যই খারাপ মেয়েদের আনার একটা পরিকল্পনা ছিল এই জন্যই তারা ওই যে গাজা সেবনও করেছিল তো ঘটনাক্রমে বাচ্চাটা ওই যে আপার তার বাড়ির ইয়ে নয়ন নামে একজন ব্যক্তি আছে তার বাড়ির পাশে আম বাগান ছিল সেখানে খেলতে যায় আম কুড়াইতে যায় ওই সময়ে এই দুর্বৃত্তদের তারা নজরে আসে চোখে পড়ে পাঁচজনে প্রাথমিক ভাবে আমরা মনে করতেছি পাঁচজনেই মাদকাসক্ত আমরা এটা মনে করতেছি আসলে এটার নাম কি বলা যাবে না এখানে তারা আসলে ওই যে বয়লা বৈশাখ উপলক্ষে যে আনন্দ একটা খারাপ মেয়ে বাজে মেয়েদের এনে আনন্দ উল্লাস করবে কিন্তু ওটা ওটা টাকা জোগাড় করতে পারেনি বা খারাপ মেয়ে আনতে তারা ব্যর্থ হয়েছে তখন তারা এরা তো ওই নেশাগ্রস্ত ছিল ঘটনাক্রমে এই শিশুটা তাদের চোখে পড়ে যায় সে যখন খেলতে যায় বা আম কুড়াইতে যায় তো ওই তাদের সামনে পড়ার সময়ই এই তারা এই দুর্বৃত্তায়নে তারা না এখানে কোনো দলীয় সম্পর্কতার কোনো বিষয়ে আমরা আমাদের প্রাথমিক তদন্ত এটা পাওয়া যায় না না না